নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না। আজকে সকাল সকাল আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো কি রান্নার ভিডিও, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর আমি দেখো সকাল সকাল মাছগুলো জ্যান্ত মাছ ছিল, এগুলো জিয়ানো কই মাছ। তো এই কই মাছের তেল ঝাল করব, সেই জন্য মাছগুলো একেবারে কেটে ধুয়ে কমপ্লিট হয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো দেখো মাছগুলো এই পর্যায়ে কেটে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি। আর মাছগুলোর গা কিন্তু হালকা হালকা করে চিড়ে দিয়েছি সমস্ত মাছটাই। এই দেখো দু পিঠেই কিন্তু চিরা চিরা আছে সমস্ত মাছগুলোই। তো এখানে বেশ কটা মাছ আছে। তো এখন আমি এই মাছটা লবণ হলুদ মাখাবো, আর সাথে একটু গোটা জিরে আর কাঁচা লঙ্কা পাটায় পেস্ট করে নেব, মানে বেটে নেব, মিক্সারে দেবো না, হাতে বেটে নেব পাটাতে। তো তারপরে কাঁচা মাছটাতে মশলাটা তেল কাঁচা তেল টেল দিয়ে সমস্ত কিছু একসাথে দিয়ে মাখিয়ে নেব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো এই যে হাতে পাটায় জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা এইভাবে পেস্ট করে নিয়েছি বেটে। এখন এই যে মাছের মধ্যে সমস্ত মশলাটা দিয়ে দেবো। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, বেশি কিছু বেশি কিছু উপকরণের দরকার নেই, হালকা উপকরণ দিয়ে এই একটা দারুণ একটা মুখরোচক রেসিপি, কিন্তু এটা টেস্ট কিন্তু সেই হয় বন্ধুরা। তো আমার মতন এরকম ভিডিও দেখে রান্না শুরু করে খাওয়া শুরু করে দাও, দেখবে হেভি সুন্দর একটা রান্না। তো ফার্স্টে আমি দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, এইবার দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। একটু তেলের পরিমাণটা আমি বেশি রাখবো, যেহেতু এর মধ্যে সেরকম একটা জল আর ঝোল হবে না। তো ঝোল বলতে তেলের মশলা দিয়েই তেল দিয়ে মাখিয়ে খাওয়া হয়ে যাবে, সেই জন্য আমি জল সেরকম একটা দেবো না। আর এই যে বেটে রাখা সেই জিরে বাটাটা দিয়ে দিলাম। তো এখন এই সমস্ত মশলাগুলো একসাথে আমি মাখিয়ে নেব মাছের সাথে। তো চলো মাছগুলো মাখিয়ে তেলের পরে দেওয়া যাক। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে, আর সামান্য একটু হাত ধুয়ে জল দিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এখনই খাওয়া হয়ে যাবে এরকম একটা ব্যাপার, কিন্তু না, একটু তেলের পরে কড়াইতে দেবো। কড়াই আমার গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো কড়াইতে সামান্য পরিমাণে একটু তেল, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা কি বলবো, এই রান্নাটা নিয়ে কিছু বলার নেই, মানে অসাধারণ একটা রান্না। আমরা আগে বাড়িতে খেয়ে ট্রাই করে দেখেছি, এই কই মাছের তেল কই খেতে এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে, মাংস একদম ফেল, এত দারুণ একটা মুখরোচক রান্না। এই দিয়েই সমস্ত ভাতগুলো খাওয়া হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তা চলো তেলও গরম হয়ে গেছে, এখন তেলের পরে আমি মাছগুলো সমস্তটা একে একে ছেড়ে দেবো।
দেখতে পেলে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু লো ফ্লেমে দিয়ে করবো, আর তেলের মধ্যে কিন্তু কোনো রকম আমি ফোড়ন দিইনি, কিন্তু একদম কিন্তু ডাইরেক্ট মাখিয়ে দিয়ে দিলাম। তা এখন এটা আমি একটু ঢেকে দেবো একটা থালার সাহায্যে। চলো ঢেকে দেওয়া যাক। তারপরে বন্ধুরা থালা দিয়ে যে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনিটা নামাচ্ছি। নামিয়ে এবার একটু উল্টে পাল্টে দেবো মাছগুলো চারিদিকে। এরমভাবে উল্টে পাল্টে দিলে মাছগুলো দু পিঠেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এত সুন্দর একটা দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, কিছু বলার নেই, একদম অসাধারণ একটা ফ্লেভার। মানে কি বলবো, কাঁচা গোটা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে একটু বেটে দেখো তোমরা যে কত সুন্দর একটা ফ্লেভার বেরোয়। যে আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, তখন ট্রাই করে দেখো। তো দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে। তো চলো আবারও একটু ঢেকে দেওয়া যাক। তো তেলাপিয়া মাছে এই কই মাছের তেল ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন আমি কড়াইয়ের থেকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব।
তোর ঘরে
তো ফাইনালি তেল কই আমার রেডি।
যেটা আনবি সেটাই,
তো দেখে নাও। আর এদিকে হয়েছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা, সাথে একটু লঙ্কা দিয়েছি।
কিন্তু একটু দাম বেশি নিচ্ছে। কিন্তু ওই কর্নারে ওই কর্নারে আরেকটা দোকান আছে, ওই কর্নারে আবার দাম কম।
তো আর হাঁড়িতে আছে গরম গরম ধোয়া ওটা ভাত। তো বন্ধুরা আজকের মতো রান্নাটা এই পর্যন্তই।
ওই কর্নার ওই কর্নারের দোকানে যাবি, ওই কর্নারের দোকানে যাবি, মানে ওই পথটা এই পাশে আর ওই পাশে ঘুরে ওই কর্নারে ঢুকে আরেকটা দোকান আছে,
দেখা হচ্ছে আগামী নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। আজকের রান্নাটা কার কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও আমার জন্য।
ওখানে পেয়ে যাবো।
তো চলো টাটা, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওর সাথে।
হ্যাঁ, কালকে আমি যাব।
চলো টাটা।